আমার 89 নাম্বার প্লেলিস্টের part-2-তে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে যে কোনো একটা জীবন সুন্দর করার জন্য যে তিনটা পিলার আছে, যে তিনটা জিনিসে তোমাকে সবসময় কাজ করতে হবে এবং প্রত্যেকটা জিনিসে যদি 100 করে নাম্বার থাকে, তোমাকে প্রত্যেকটা জায়গায় মানে এই তিনটা জায়গাতে একটা গড়ে 50 নাম্বার রাখতে হবে। মনে করো এক নাম্বার জিনিস আমি যেটা বলবো ওইটাতে তোমাকে 40% ঠিক করতে হবে, দুই নাম্বার জিনিস এটা হয়তো 60%, তিন নাম্বার জিনিস হয়তো 50%, গড়ে তোমাকে 50%-এর মতো রাখতে হবে। এবং এই তিনটা পিলার তুমি ঠিক করলে তোমার জীবন অনেক সুন্দর হয়ে উঠবে। আমি একটু পরে এই তিনটা পিলার নিয়ে কথা বলবো। তো কথা হচ্ছে এই তিনটা পিলার এর মাঝে তুমি একটা ব্যালেন্স ক্রিয়েটের মাধ্যমে তোমার জীবনটাকে সুন্দর করতে পারবা, এটাই সহজ কথা। তো তিনটা পিলার তুমি খাতায় লিখতে পারো। প্রথম হচ্ছে রিলেশনশিপ বলতে আমি বুঝাচ্ছি তোমার পরিবারের মেম্বারের সাথে যদি এক দুইজন ক্লোজ ফ্রেন্ড থাকে, দেখো ক্লাসমেট অনেক হবে কিন্তু ক্লোজ ফ্রেন্ড দেখবে এক দুইজনই, তাদের সাথে একটা সুসম্পর্ক রাখবা। এবং তোমার জীবনে যদি আরও এক দুইজন ইম্পর্টেন্ট থাকে তাদেরকে সিলেক্ট করবা। দেখো জীবনে চলার পথে 5 থেকে 7 জন হইলেই এনাফ, সবাইকে নিয়ে চলার কোনো দরকার নাই। এভাবে দেখবা যে আমি আমার আরও 5-6 বছর পর জীবনে কাদের সাথে থাকবো, এভাবে দেখবা বিষয়টা। যাদের সাথে থাকবা এবং তুমি জানো যারা তোমাকে কেয়ার করে, উপর দিয়ে বকা টকা দিলেও ভিতর থেকে তোমাকে কেয়ার করে, যেমন তোমার বাবা মা, তোমার বড় ভাই বোন থাকলে তারা একটা কিছু বললেও তাদের মোটিভ কিন্তু তোমার খারাপ না, তাদের কন্ডিশনিং এরকম হয়েছে দেখা তারা তোমার সাথে এভাবে কথা বলতেছে হয়তো, কিন্তু তাদের মোটিভ ভালো। তোমাকে বুঝতে হবে তোমার সাথে যে কাজটা করতেছে, কথা বলে গুতা দিতেছে, তার পিছনে মোটিভটা কি, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তো এটা ছিল রিলেশনশিপ। দ্বিতীয় পিলার হইতেছে হেলথ, স্বাস্থ্য। তো কথা হচ্ছে তোমাকে হেলথ ঠিক রাখতেই হবে, তা নাহলে তুমি চলতে পারবে না এই পৃথিবীতে। এবং হেলথ বলতে আমি দুই ধরনের হেলথ বুঝাইতেছি, একটা হচ্ছে মেন্টাল হেলথ আর একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ। ফিজিক্যাল হেলথের জন্য তোমাকে খাওয়া টাওয়া ঠিক করতে হবে, ডায়েট, এবং তোমাকে বাসায় অথবা জিমে ব্যায়াম করা শুরু করতে হবে। আমারই ভুঁড়ি হয়ে যেতেছে, আমি এত ব্যায়াম করি পেট, তাও আমার ভুঁড়ি হয়ে যেতেছে, মানে এমনই, কারণ ইদানিং একটু বেশি খায় ফেলতেছি। এই হেলথ তোমাকে ব্যালেন্স করার চেষ্টা করে যেতে হবে তোমার সারা জীবন। কখনোই পারফেক্ট করতে পারবে না, কিন্তু একটা মিডিয়ামে রাখতে হবে। আমি তোমাকে প্রথমে বলছি যে 50 বা 60% রাখার চেষ্টা করবা, বা 40, মানে গড়ে যেন এই তিনটা পিলারে তোমার 50% হয়। এবং লাস্ট হইতেছে মানি। তো তুমি যদি এই বর্তমান পৃথিবীতে চলতে চাও, অক্সিজেন এবং পানি এই দুইটা যেরকম ইম্পর্টেন্ট, এটার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে মানি। তুমি একটা জায়গায় থাকবা, ওই থাকার জায়গার টাকা লাগবে, মানে কমফোর্টেবলভাবে তোমার বেসিক নিডগুলা অর্জনের জন্য বর্তমানে টাকা তোমার লাগবে। যেমন এখন আমি যেই ভিডিওগুলো বানাইতেছি, এই ভিডিওগুলোর জন্য তুমি ফিউচারে আমাকে সাবস্ক্রাইব করবা এবং এই চ্যানেল থেকে আমি টাকা কামাইতে পারবো। তো বলা যায় আমি মানির জন্য কাজ করতেছি, কি করতেছি, ভ্যালু দিতেছি। এই কথাগুলো তোমারও লাভ হইতেছে, যখন আমি নেক্সট শুনবো আমারও লাভ হবে। কারণ এখন মাথা ঠান্ডা আছে দেখে এই কথাগুলো আমার মাথায় আসতেছে, কিন্তু যখন আমার মাথায় একটা কিছু ঘুরতে থাকে, মনে করো একজন গুঁতা দিচ্ছে, কথাটা ঘুরতেছে, তখন কিন্তু আমার মাথা নষ্ট হয়ে যায়। তখন আমি এই ভিডিওগুলো দেখে আমাকে আবার নিজেকে ট্র্যাকে ফিরে আনতে পারবো। তো তিনটে জিনিস হইতেছে, এক রিলেশন মানে রিলেশনশিপ, দুই হইতেছে হেলথ, তিন নম্বর হইতেছে মানি। হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ, এই তিনটা জিনিস তোমাকে ঠিক করতে হবে। আর রিলেশনশিপের একটা স্টাডি আমি তোমাকে বলতে চাই। হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটা স্টাডি হয়েছিল অনেক বছরের, 80-85 বছরের মানুষদের একদম বাচ্চা থেকে শেষ পর্যন্ত বয়স, এবং অনেকদেরকে এই টেস্ট সাবজেক্টে রাখছিল। তারা দেখছে যে আসল হ্যাপিনেস কি থেকে আসে। তারা পাইছে যে আসল হ্যাপিনেস আসে টাকা থেকে না, স্বাস্থ্য ভালো থাকলে না, রিলেশনশিপ ভালো থাকলে। যাদের রিলেশনশিপ ভালো ছিল তারা হ্যাপি ছিল, যাদের রিলেশনশিপ খারাপ ছিল কিন্তু স্বাস্থ্য অনেক সুন্দর, সিক্স প্যাক আছে, টাকা অনেক বেশি, কিন্তু তাও তাদের হ্যাপিনেস ছিল না। তাই তোমাকে রিলেশনশিপে একটু বেশি ফোকাস করতে হবে। ধন্যবাদ আজকের ভিডিওটা শোনার জন্য। তো নেক্সট আমি এরকম আরও ভিডিও আনবো, পার্ট 3, পার্ট 2। তুমি আমার 89 নাম্বার প্লে লিস্টটায় চোখ রাখো। টাটা।